নমস্কার, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। আবারও একই ছবি, হাসিনার পর এবার ইউনুস সরকারের বিরুদ্ধেও চড়ছে সুর। হাসিনার সরকার ফেলতে এককালে হাত মিলিয়েছিল তারা, কিন্তু এখন সময় বদলেছে, সরকার বদলেছে, তাই প্রতিদ্বন্দ্বিতাও এসেছে। দেশের যে নির্বাচন দরকার তা নিয়েও কোনো সন্দেহ নেই। আর নির্বাচনের ঘোষণা একবার হয়ে গেলেই ইউনূসের জোটের বিরুদ্ধে আটঘাট বেঁধে যে ময়দানে নামবে বিএনপি, সে নিয়েও কোনো দ্বন্দ্ব নেই। তবে আপাতত এই রকম চাপা অন্তর আবহেই Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিকে আরও তপ্ত করলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নের মুখে ফেললেন তিনি। তার কথায়, নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার দরকার রয়েছে। কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না। তাই আমার অনুরোধ, দেশে যে সংকট চলছে তা থেকে মুক্ত করে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করুক। তবে এখানেই থামেননি তিনি। অন্তর্বর্তী সরকার আদতেই জনগণের সকল প্রত্যাশা পূরণে সফল হবে কিনা সে নিয়েও প্রশ্ন তুলছেন বিএনপির মহাসচিব। তার দাবি, অন্তর্বর্তী সরকারকে অনেক প্রত্যাশা নিয়ে গঠন করেছে সাধারণ মানুষ, কিন্তু আপাতত এটাই সত্যি যে এখনও পর্যন্ত Bangladesh যে অবস্থায় দাঁড়িয়ে আছে তা থেকে এটা অত্যন্ত স্পষ্ট, মানুষের সেই প্রত্যাশা কোনো মতেই পূরণ করতে পারবে না ইউনূসের অন্তর্বর্তী সরকার। উল্লেখ্য, এটা প্রথম নয়, বিএনপির তাবড় তাবড় নেতার পাশাপাশি দলের প্রধান খালেদা জিয়া অরফানেজ ট্রাস্টি মামলা থেকে রেহাই পেতে সুর চড়িয়েছেন আলমগীর। সম্ভাবনা তৈরি হয়েছে প্রায় এক দশক বিদেশে কাটিয়ে এবার হয়তো দেশে ফিরতে চলেছে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান। ফলত সে দেশের অন্দরে নতুন করে জোর পেতে চলেছে বিএনপি, আর সেই জোরকেই কাজে লাগাতে বারবার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরব হয়ে নির্বাচনের দাবিতে ময়দানে নেমেছে তারা। এদিকে ইতিমধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এসেছে, শুভেন্দু সুকান্তের দূরত্বে আড়াআড়িভাবে বিভক্ত বঙ্গ বিজেপি, বৈঠকের সম্ভাবনা না দিল্লিতে। বঙ্গ বিজেপিতে এখন তোলমাটি ঘোল অবস্থা তৈরি হয়েছে, কারণ দুই শীর্ষ নেতা suvendu Adhikari এবং Sukanta majumder এর মধ্যেকার দ্বন্দ্বে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েছে সংগঠন, যা মোটেই স্বস্তিদায়ক খবর নয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে একে অপরের থেকে শতযোজন দূরত্ব তৈরি করে ফেলেছেন। বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতির মধ্যে দূরত্ব বাড়লে তা সরাসরি সংগঠনের উপর প্রভাব পড়বে। সুতরাং নেতাকর্মীরা কোন দিকে যাবেন বুঝতে পারেন না। এই পরিস্থিতির কথা তুলে ধরে এবার দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ইমেল করলেন রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রাক্তন রাজ্য সহসভাপতি শামসুর রহমান। আর সেই সূত্রেই ফাটল প্রকাশ্যে এলো। আগামী ফেব্রুয়ারি মাসেই নয়া রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারে নয়াদিল্লি। তার আগে শুভেন্দু সুকান্ত দূরত্ব বৃদ্ধি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত সোমবার সল্টলেকের এক হোটেলে সাংগঠনিক বৈঠক করেছিল বিজেপি। সেখানে উপস্থিত ছিলেন না বিরোধী দলনেতা। তা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে খোঁচা দিয়েছিলেন সুকান্ত। যে কথা শুনে বেজায় চটেছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. শুভেন্দু প্রসঙ্গে সুকান্ত বলেছিলেন, কমফোর্ট ফিল করেন না বলে দলের সাংগঠনিক বৈঠকে শুভেন্দু আসেন না। উনি তো বড় নেতা, ব্যস্ত নেতা, বৈঠকের কথা ব্রিফ করে দেওয়া হয়। আর শুভেন্দু পাল্টা বলেছিলেন, সুকান্ত কেন এমন মন্তব্য করেছেন সেটা তিনি নিজেই বলতে পারবেন। যদিও বৃহস্পতিবার এই আজকা আজকের মাঝে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল বলেন, বিজেপিতে রাজনৈতিক যোগ্যতার নিরিখে শুভেন্দুকে বেশি পয়েন্ট দেওয়া উচিত। আসলে ভালো স্কুলে পড়লে তার একটা ব্যাপার থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে ট্রেনিং নিয়েছেন, তাই বিজেপিতে ওর মতো নেতা নেই। সেখানে সুকান্ত মজুমদারকে রাজনীতির নবজাতক বলে খোঁচা দেন কুণাল। যদিও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ভরাডুবির দায় নিতে চাননি suvendu Adhikari. এবার গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে শুভেন্দুর গড় হাজির নিয়ে ক্ষুব্ধ সুকান্ত, সেটা কেন্দ্রীয় নেতাদের কানে তুলে দিয়েছেন বলে সূত্রের খবর। আর তাই খুব শীঘ্রই বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতা সুকান্ত এবং শুভেন্দুকে নিয়ে নয়াদিল্লিতে বৈঠক করতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তবে সেটা কবে হবে তার কোনো নির্দিষ্ট তারিখ জানা যায়নি। ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশনের সময় নয়াদিল্লিতে থাকবেন sukanta majumder, তখনই হতে পারে বৈঠক বলে সূত্রের খবর।